এক লোকের একটি গাধা পরিত্যক্ত একটি কূপের মধ্যে পড়ে গেল। ওই কূপ থেকে রেহাই পাওয়ার জন্য গাধাটি জোরে জোরে চিৎকার চেঁচামেচি করতে থাকলো। এদিকে সেই গাধার মালিক গাধাটিকে কূপ থেকে উঠানোর জন্য তার প্রতিবেশী লোকজনদেরকে ডেকে নিয়ে আসলো। সবাই যখন ওই কূপের পাশে এসে দাঁড়ালো, তখন তারা গাধার মালিককে বলতে লাগলো, ভাই, আমরা তোমার এই গাধাকে কূপ থেকে উঠাতে পারবো না। কারণ হলো এই গাধাটিকে কূপ থেকে উঠানোর জন্য আগে রশি দিয়ে গাধাটিকে বাঁধতে হবে, আর রশি দিয়ে বাঁধার জন্য আমাদের মধ্য থেকে যে কোনো একজনকে কূপের নিচে নামতে হবে, এরপরে রশি বেঁধে টেনে টেনে উপরে তোলা যাবে। কিন্তু আমাদের মধ্য থেকে কেউ তো কূপের নিচে নামতে পারবে না। কেউ যদি নামেও গাধা তো গাধাই, লাথি মেরে যদি তার চোখ মুখ থেতলা করে দেয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। সুতরাং এই গাধাকে কূপ থেকে তোলার একটাই উপায় আছে, সেটা হচ্ছে অনেক টাকা পয়সা খরচ করে শহর থেকে প্রশিক্ষণপ্রাপ্ত লোক নিয়ে আসতে হবে, তারাই এই গাধাটিকে উদ্ধার করতে পারবে। প্রতিবেশী লোকজনের এই কথা শুনে সেই গাধার মালিক বলে উঠল, বাবারে, আমার এই বৃদ্ধ দুর্বল গাধাকে কূপ থেকে তোলার জন্য এত টাকা আমি খরচ করতে পারবো না, আবার এই গাধাটিকে এইভাবে কূপের মধ্যে রেখেও দিতে পারবো না। কারণ হচ্ছে সে যেই রকমের চিৎকার চেঁচামেচি করছে তাতে তো আমার বাড়ি থাকাই কষ্টসাধ্য হয়ে গেছে। এখন এর একটাই সমাধান, তোমরা ময়লা আবর্জনা মাটি আর ধুলাবালি দিয়ে আমার এই পরিত্যক্ত কূপটিকে ভরাট করে দাও, এতে করে গাধাটিও কূপের মধ্যে দাফন হয়ে যাবে আর আমিও শান্তিতে বাড়িতে থাকতে পারবো। গাধার মালিকের এই কথা শুনে প্রতিবেশী লোকজন সবাই মিলে ওই কূপের মধ্যে ময়লা আবর্জনা ধুলাবালি ফেলতে লাগলো। এদিকে কূপের মধ্যে থাকা গাধা মনে করলো তাকে উদ্ধার করার জন্যই এই কর্মযজ্ঞ চলছে, এ কারণে সে আরো জোরে জোরে চিল্লাতে লাগলো। গাধার চিল্লানো দেখে প্রতিবেশী লোকজনেরা আরো উত্তেজিত হয়ে আরো বেশি বেশি ময়লা আবর্জনা ফেলতে লাগলো। আর এদিকে কূপের মধ্য থেকে গাধাটি ময়লা আবর্জনা আর ধুলাবালি তার গায়ের ওপর থেকে ঝেড়ে ফেলে দিয়ে লাফিয়ে লাফিয়ে ওই ময়লা আবর্জনার স্তূপের উপরে উঠতে লাগলো। এভাবে করতে করতে এক পর্যায়ে ওই কূপটি ভরে গেল আর গাধাটিও ময়লা আবর্জনার স্তূপকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে কূপের উপরে চলে আসলো। তখন লোকজন খুশিতে আনন্দিত হয়ে বলতে লাগলো, দেখো আমরা গাধাটিকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, ঠিক একইভাবে আপনার পাশে থাকা লোকজনেরা আপনাকে কটূক্তি করে, অপমান করে, অবহেলা করে, অপদস্থ করে ব্যর্থতা নামক কূপের মধ্যে দাফন করে দেওয়ার চেষ্টা করবে। এখন আপনিই সিদ্ধান্ত নেন, আপনি কি লোকজনের অপমান, অবহেলা আর কটূক্তির নিচে চাপা পড়ে ব্যর্থতা নামক কূপের মধ্যে দাফন হয়ে যাবেন, নাকি এই অপমান, অবহেলা আর কটূক্তিগুলোকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবেন? এক হাতি আর এক কুকুর একসাথে প্রেগনেন্ট হয়েছে। আড়াই মাস পর কুকুরের চারটা বাচ্চা জন্ম নিয়েছে। তখন সেই কুকুর খুশি মনে হাতির কাছে যেয়ে বলল, কিরে বান্ধবী, তোর এখনো বাচ্চা হয় নাই?
আমার তো চারজন বাচ্চা হয়ে গেছে। হাতি বলল, আমারটা হয় নাই, সামনে হবে ইনশাল্লাহ। তখন সেই কুকুর চলে গেল। তিন মাস পর আবার এসে হাতিকে বলল, বান্ধবী, আমার তো আবার চারটা বাচ্চা জন্ম নিয়েছে, তোর বাচ্চার খবর কি? হাতি বলল, আমারটা এখনো হয় নাই, সামনে হবে। তখন কুকুর বলল, কি সাংঘাতিক ব্যাপার, আমার দুইবার বাচ্চা হইল, তোর একবারও হইল না। কুকুরের বাচ্চা তো হয় আড়াই মাস তিন মাস পর পর। এখন ওই কুকুর দুই বছরে প্রায় বাইশটা বাচ্চা জন্ম দিয়ে সেই হাতির কাছে গিয়ে বলল, কিরে বান্ধবী, তোর বাচ্চা কোথায়? হাতি বলল, এখনো হয় নাই, সামনে হবে। তখন সেই কুকুর রাগান্বিত কণ্ঠে বলে উঠল, আরে রাগ, তোর সামনে হবে, সামনে হবে, আমার আজ তো দুইটা ফুটবল খেলার টিম হয়ে গেছে, আর তোর এখনো একটাই হয় না। আমাকে সত্যি করে বলতো, তুই কি আসলেও প্রেগনেন্ট? তখন সেই হাতি কুকুরকে বলল, বান্ধবী শোনো, আমার পেট থেকে যেটা বের হবে সেটা কুত্তা না, সেটা হাতি। সে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে তখন এই পৃথিবীর হাওয়া বাতাস সবকিছু তাকে অনুভব করবে। সে যখন বনের মধ্য দিয়ে হেঁটে যাবে, বন থরথর করে কেঁপে উঠবে। সে যখন রাস্তা পার হবে, রাস্তার যানবাহন সব থেমে যাবে। সে ফালতু কুত্তার মতো হাড্ডি খাওয়ার জন্য ঘেউ ঘেউ করবে না। প্রিয় ভাইরা, ঠিক একইভাবে আপনার কাছেও লোকজন আসবে, কিরে এখনো তোর চাকরি হয় নাই, তোর এইটা হয় নাই, ওইটা হয় নাই, আমার তো হয়ে গেছে। তখন আপনি নিজেকে তার সাথে তুলনা করতে যাবেন না, হাই হুতাশ করবেন না, বলে দেবেন আমারটা কুত্তার বাচ্চা না যে দুই মাসেই হয়ে যাবে, আমারটা হাতির বাচ্চা, হইতে একটু সময়।